আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে সুন্দর একটা পালন উপযোগী ক্রস ষাঁড় বাছুর আছে। এটার দাম চান কেমন ভাই?
বাহাত্তর হাজার।
এটার দাম চাচ্ছে ভাই বাহাত্তর হাজার টাকা। আজকে দাম হইছে কত হইলো?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। বিক্রির আশা কত করতেছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রির আশা করতেছে। এপাশেও সুন্দর একটা বাছুর আছে, একদম আশি হাজার বলে দিল। এপাশে ক্রস জাতের একটা বকনা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চান কেমন?
পঁচাশি ভাই,
পঁচাশি। এটা বয়স হবে কিরকম?
নয় মাস।
নয় মাস। দাম হয়েছে কত আজকে?
বাষট্টি,
বাষট্টি। বিক্রির আশা কত করতেছেন?
সাতষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। পঁয়ষট্টি সাতষট্টি বিক্রির আশা করতেছে ভাই। এ পাশে একটা বড় সাইজের ক্রস ষাঁড় বাছুর আছে, এক লাখ পনেরো হাজার দাম চাচ্ছে এটার।
টান দাও একটু খাটো করে ধরো, পানি খাইব।
এগুলোর বয়স কিরকম? বয়স কিরকম?
এই সাত মাস করে।
সাত মাস করে। এগুলো সাত মাস বয়সী বাছুর, ষাঁড় বাছুর এগুলো। পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে এটার। কাস্টমার তিরিশ হাজার টাকা বলতেছে, পঞ্চান্ন হাজার টাকাও বিক্রি করবে না এটা। এপাশে আরো কিছু ক্রস জাতের বাছুর আছে, এগুলার একটু দাম জানার চেষ্টা করব। এটার দাম চান কেমন? দাম চান কেমন?
ষাট হাজার দাম চাই।
ষাট হাজার। ষাট হাজার টাকা দাম চাচ্ছে এটার।
এ পাশে আরো দুইটা ক্রস জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। বা এগুলোর দাম চান কেমন? আশি হাজার করে। বয়স কিরকম এগুলো?
এক বছরের কাছাকাছি, Plus minus
এক বছরের কাছাকাছি। এক বছরের কাছাকাছি বয়স।
দুই মাস কম এরকম।
আশি হাজার করে দাম চাচ্ছে ভাই। আজকে দাম হইলো কত ভাই?
আটষট্টি হাজার হয়েছে,
আটষট্টি। আটষট্টি হাজার দাম হইছে। বিক্রির আশা কত করতেছেন ভাই?
সত্তরের উপরে যায়।
সত্তরের উপরে। সত্তরের উপরে বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু বাছুর আছে, এটা একটা বকনা বাছুর, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার বয়স কিরকম?
ও বয়স বেশি না, চৌদ্দ মাসের মতো।
চোদ্দ মাস। চোদ্দ মাসের মতো বয়স এটার। দাম চাইতেছেন কত?
পঁয়ষট্টি চাই,
পঁয়ষট্টি। দাম হইল কত আজকে?
বাউন্ন তিন পঞ্চাশ,
বাউন্ন। বিক্রি আশা কত করতেছে?
কমসে কম পাঁচ হলে বেচবো।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রির আশা করতেছে এই বকনা বাছুরটা। এপাশে আরো কিছু ক্রস জাতের বাছুর আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। এই পাশে একটা বকনা বাছুর আছে। ভাইটার বয়স কিরকম ভাই?
এটা ভাই ছয় মাস বয়স,
ছয় মাস। ভাই বলতেছে এটার বয়স ছয় মাসের মতো। দাম চাইতেছেন কত ভাই?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছে ভাই। আজকে দাম হয়েছে ভাই
চৌত্রিশ পঁয়ত্রিশ বলে,
চৌত্রিশ পঁয়ত্রিশ বলে না? বিক্রি আশা কত করতেছেন?
আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ হাজার বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু ক্রস জাতের বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার বয়স কিরকম?
এক বছর,
এক বছর। এক বছরের মতো বয়স ভাই বলতেছে। দাম চাইতেছেন কত ভাই? বাষট্টি। বাষট্টি হাজার দাম চাচ্ছে। দাম দর হয়েছে কিছু ভাই? কত হইলো?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। এটা কি বাড়ির?
হ্যাঁ বাড়ি
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কই?
আর ঝিটকা
বিক্রি আশা কত করতেছে?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রির আশা করতেছে। এটার মা কি আপনার বাসায় আছে? দুধ হয় কতটুকু?
বোধ হয় সাতটা আটটা, সাত লিটার আট লিটার।
সাত আট লিটার। সাত আট লিটার দুধ হয় এর মায়ের।
এই পাশেও আরো একটা সুন্দর বকনা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। বা এটার বয়স কিরকম?
বয়স এটা সাত মাস।
সাত মাসের মতো বয়স। দাম চান কত ভাই?
দাম চাইছে ভাই পঁচাত্তর সাতাত্তর।
পঁচাত্তর সাতাত্তর। দাম কত হইল?
দাম ভাই পঁয়ষট্টি বলে, সাতষট্টি বলে।
পঁয়ষট্টি সাতষট্টি। পঁয়ষট্টি সাতষট্টি দাম হইছে। বিক্রি আশা কত করতেছেন?
আচ্ছা সত্তর।
সত্তর। ভাইয়ের সত্তরের আশা। এই পাশে আরো কিছু বাছুর আছে, এগুলার একটু দাম জানার চেষ্টা করব। এটাও একটা বকনা বাছুর। এটা বয়স কিরকম ভাই?
বয়স বেশি না, চার মাস সাড়ে চার মাস হইতে।
এত কম? আচ্ছা, ভাই বলতেছে এটা চার থেকে সাড়ে চার মাসের মতো বয়স। দাম চান কত ভাই?
দাম তো চাই ষাট হই চাই।
ষাট।
হ্যাঁ
আচ্ছা, ষাট দাম চাওয়া ভাইয়ের। দাম হইলো কত আজকে ভাই?
হ্যাঁ, চল্লিশ করে
আজকে দাম হইছে কত? চল্লিশ পর্যন্ত পাইছেন। বিক্রির আশা কত? বিক্রির আশা
পাঁচচল্লিশ ছেড়ে দেবে।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ ভাইয়ের বিক্রির আশা। এই পাশে আরো কিছু সুন্দর সুন্দর বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটা কি বকনা বাছুর?
হ্যাঁ, বকন বকন।
এটা একটা বকনা বাছুর। এটা বয়স কিরকম ভাই?
আট মাস।
আট মাস। আট মাসের মতো বয়স। দাম চান কত ভাই?
বা বাষট্টি।
বাষট্টি। বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই বকনা বাছুরটার। আজকে দাম কত হইলো ভাই? দাম কত হইছে কত?
পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন পর্যন্ত। বিক্রি আশা কত করতেছেন?
দুই এক হাজার কম।
দুই এক হাজার কম। দুই এক হাজার কম বিক্রির আশা ভাইয়ের। এই পাশে আরো কিছু ছোট ছোট বকনা বাছুর আছে, ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটাও একটা বকনা বাছুর, এটা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার বয়স কিরকম?
বয়স ভাই দশ মাস।
দশ মাস। দাম চাইতেছেন কত?
দাম নব্বই।
নব্বই। আজকে দাম পাইলেন কত ভাই?
এই যে সত্তর কইতাছে,
সত্তর। সত্তর পর্যন্ত দাম পাইছে ভাই এখন। বিক্রি আশা কত করতেছেন ভাই?
এই যে পঁচাত্তর পঁচাত্তর হলে বিক্রি করলাম।
পঁচাত্তর টচাত্তর হলে ভাইয়ের বিক্রির আশা। পঁচাত্তর হলে ভাইয়ের বিক্রির আশা এই সুন্দর বকনা বাছুরটা। এপাশে আরো দুইটা সুন্দর বকনা বাছুর দেখা যাচ্ছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। দাম হইতেছে নাকি ভাই?
হ্যাঁ, দাম বলতেছে।
বয়স কিরকম ভাই এগুলোর?
বয়স
এক বছর করে হয়েছে, এক বছর।
এক বছর হইব না? দাম চাইতেছেন কত?
দাম চাই দুই লাখ দশ হাজার দুইটা।
দুইটা জোড়া দুই লাখ দশ হাজার দাম চাচ্ছে ভাই। আজকে দাম পাইছেন কত ভাই?
হ্যাঁ পাইছি দেড় লাখ কম, দেড় লাখ পাঁচ পঞ্চাশ এরকম করতে একশো পঞ্চাশ।
দেড় লাখ। আচ্ছা, বিক্রি আশা কত করতেছেন?
এই ষাট হলে বেচা ফেলাম, একশো ষাট হলে বেচা ফেলাম।
ষাট। এক লাখ ষাট হলে ভাই এই জোড়া বকনা বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কত ভাই? পঞ্চান্ন হাজার দাম চাচ্ছে ভাই এটার। আজকে দাম হইলো কত? ছিচল্লিশ পাঁচচল্লিশ। বিক্রি আসা কত ভাই? পঞ্চাশ। পঞ্চাশ হলে ভাইয়ের এটা বিক্রির আশা। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।